তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, ওড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোঁড়া হয়ে আছো কেন? সাফল্যের রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই রকম হয়। সাফল্যের কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকেই বের করতে হবে। সফলতা শেষ নয়, ব্যর্থতা মানেই ক্ষতি নয়, এটি কাজ চালিয়ে যাওয়ার একটি সাহস মাত্র। কল্পনায় সফল হওয়ার চেয়ে বাস্তবে ব্যর্থ হওয়া অনেক ভালো। সাফল্য সাধারণত তাদের জন্য আসে যারা এটি পাওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। সুযোগ এমনিতেই আসে না, এটা তৈরি করে নিতে হয়। দুই ধরনের লোক রয়েছে যারা আপনাকে বলবে যে আপনি কখনোই সফল হতে পারবেন না। এক, যারা চেষ্টা করতে ভয় পায়, এবং দুই, যারা আপনাকে সফলতা দেখতে ভয় পায়। সফল মানুষ হওয়ার চেষ্টা না করে বরং মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি যদি রিস্ক নিতে অপছন্দ করেন তাহলে স্বাভাবিক জীবনযাপন করতে শিখুন। সব কিছুই অসম্ভব বলে মনে হয় যতক্ষণ না কাজটি শেষ হয়। জীবনের 10% হলো ঘটনা, আর বাকি 90% হলো আপনি জীবনের ঘটনাগুলোর প্রতি কিভাবে প্রতিক্রিয়া করেন। তুমি যেখানেই দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো। তোমার যা আছে সেটাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। যখন কোনো কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয় তখনও আপনি তা করেন, যদিও প্রতিকূলতা আপনার পক্ষে না থাকে। নতুন দিনের সাথে সাথে নতুন শক্তি এবং নতুন চিন্তাধারাও চলে আসে। চেষ্টা না করে বসে থাকার চেয়ে চেষ্টা করে ব্যর্থ হওয়া অনেক ভালো। তাই চেষ্টা চালিয়ে যান। যদি ব্যর্থ হন তবে আবার চেষ্টা করুন। একসময় দেখবেন সফলতা আপনারই হবে। শুধুমাত্র আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন, আপনি ব্যতীত আর কেউ একে পরিবর্তন করতে পারে না। ঘড়ির দিকে তাকিও না, সময় বয়ে যাক আর তুমি তোমার মতো করে চলতে থাকো। চাঁদকে লক্ষ্য বানিয়ে নাও। যদি লক্ষ্যচ্যুত হয় তবুও অন্তত একটি তারা পাবে। আপনি যদি নিজের জীবনের পরিকল্পনা না করেন তাহলে আপনি অন্য কারো পরিকল্পনায় পড়বেন এবং অনুমান করুন তারা আপনার জন্য কি পরিকল্পনা করেছে। আসলেই বেশ কিছু না। আপনি যদি সফল হতে চান তবে আপনার অবশ্যই নতুন পথে ভ্রমণ করা উচিত।
জীর্ণ প্রমাণিত রাস্তায় ভ্রমণ করার চেয়ে এটি অনেক বেশি শ্রেয়। আমি বিশ্বাস করি না যে আপনাকে অন্য সকলের চেয়ে ভালো হতে হবে। আমি বিশ্বাস করি যে আপনাকে তার চেয়ে ভালো হতে হবে যার আপনি নিজের সম্পর্কে ভেবেছেন। সমস্যা পথের কোনো বাধা নয়, বরং এটি পথ চলার নির্দেশিকা মাত্র। জ্ঞান যথেষ্ট নয়, আপনাকে এর প্রয়োগ করতে হবে। তেমনি ইচ্ছা যথেষ্ট নয়, আপনাকে তা কর্মে বাস্তবায়ন করতে হবে। কোনো অলসতা না করে এই মুহূর্তেই কাজ শুরু করে দিন। সফল হওয়ার জন্য প্রথমে আপনার ভেতরে সেই বিশ্বাসটা আনতে হবে যে আপনি তা পারবেন। মহাবিশ্বের একটিমাত্র কোণ আছে যেখানে আপনি উন্নতি সম্পর্কে নিশ্চিত হতে পারেন, এবং এটি আপনার নিজের কাছেই। নিজের লক্ষ্যকে উপরের দিকে নির্ধারণ করো এবং সেখানে না পৌঁছানো পর্যন্ত যথেষ্ট চেষ্টা অব্যাহত রাখো। যদি তুমি গতকাল পড়ে গিয়ে থাকো, তবে আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াও। মোটিভেশনাল হলো সেই শিল্প যা একজনকে তার লক্ষ্যে পৌঁছে দেয়। তারা সেখানে পৌঁছাতে পারে কারণ তারা সেখানে যেতে চেয়েছিল বলে সক্ষম হয়েছে। যারা তাদের নীতির ঊর্ধ্বে তার সমালোচনাকে স্থান দেয়, সে খুব শীঘ্রই উভয়কে হারিয়ে ফেলে। আমাদের জীবনের সমস্যাগুলি তখনই বাড়তে শুরু করে যখন আমরা তা সমাধান না করে হতাশা প্রকাশ করতে শুরু করি, আর হতাশা সমস্যাকে বাড়িয়ে তোলার সার হিসাবে কাজ করে। নিজের জীবনের সমস্যাগুলোকে বাজ পাখির চোখে দেখার চেষ্টা করুন, দেখবেন সেগুলো ক্ষুদ্র এবং নগণ্য। আপনাদের সকল স্বপ্নগুলো সত্যি হবে যদি আপনার তা বহন করার সাহস থাকে। তাই সামনে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র হলো শুরু করা। আমি প্রতিদিন সকালে উঠে চিন্তা করি যে আগামী 24 ঘন্টায় আমি আমার কোম্পানিকে কত দূর নিয়ে যেতে পারব।